আপনি আমি যখন আল্লাহর কাছে দোয়া করি, এই দোয়াটা তখন যখন আল্লাহ কবুল করেন, আর আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটা কবুল করে আপনার উপর রহমত নাযিল করেন হাদিয়া হিসাবে। আপনার রহমত যখন নাযিল করেন, আপনার মুসিবত যখন দূর হয়ে যায়, রোগ যখন দূর হয়ে যায়, ওই আপনার মাতা পিতার কবর আযাব যখন বন্ধ হয়ে যায়, আপনার মনে আমার মনে তখন একটা আনন্দ আসে, কি ঠিক না বেঠিক? ওই কবর আযাব ব্যক্তিরা আপনার মাতা পিতার একটা রুহানি জগতে তাদের মনে একটা আনন্দ আসে, কি ঠিক না বেঠিক? অসুস্থ সুস্থ হয়ে গেছেন, একটা আনন্দ আসে। এই জন্য আমার কামিল মুর্শিদ বলেছেন যে উরসিকুল উরসুন শব্দের অর্থ দোয়া, উরসুন শব্দের অর্থ হাদিয়া, উরসুন শব্দের অর্থ কি আনন্দ। আর এই আনন্দটা যেন সারা বিশ্বের সমস্ত মাখলুকাত অনুভব করতে পারে, ভোগ করতে পারে, এই জন্য নাম দেওয়া হয়েছে উরসিকুল মজলিস। সুবহানাল্লাহ। উরসিকুল মজলিস, উরসুন এটা কি আনন্দ, হাদিয়া এবং কুল মানে সকলের জন্য, সারা পৃথিবীর সকলের জন্য কি যে দোয়া করা হয়, যে দোয়া যে মজলিসে করা হয়, সেটার নাম হলো উরসিকুল মজলিস। সুবহানাল্লাহ, কি ঠিক না? তাহলে সকলের জন্য যখন আনন্দের ব্যাপার হয়ে যায় তখন সেখানে অশান্তি থাকে না, কি ঠিক না? হ্যাঁ, আপনার একটা এলাকার ভিতরে সবাই যদি ভালো থাকে, সবাই যদি সুস্থ থাকে, কি ঠিক না? সবাই যদি কি মোটামুটি ভাবে কাউ কারো কোনো কি এই রকমের হাত পাততে হয় না, সমস্যা থাকে না, তবে সবাই কি এটা আনন্দের ভিতরে থাকে, কি ঠিক না? সবাই যদি একটা শান্তি থাকে, একটা ভ্রাতৃত্বভাব বজায় রাখে, কি ঠিক না? যে না সবাই আমরা শান্তি। এই জন্য কামিল মুর্শিদ সুফি আলম গাজী রহমতুল্লাহ আলাইহি সারা পৃথিবীর থাকে, সকলের জন্য দোয়া করে, সকলে সকলের জন্য আন্তরিকতা থাকে, এই জন্য উরসুল মজলিস কায়েম করে সকলের জন্য একটা রহমত করা একটা দোয়ার ব্যবস্থা তিনি করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য প্যারা হাজিরিন, এই উরসুল মজলিস এবং এই মাহফিল, এটা এমন একটা মাহফিল যে মাহফিল আল্লাহ রাব্বুল আলামিন দোয়ার মাধ্যমে রহমত নাযিল করে, কি ঠিক না? হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়াটা এত পছন্দনীয়, লাইসা শাইউন আকরামা আলাল্লাহি মিনাদ দুআ। আল্লাহ পৃথিবীর বুকে দোয়ার চেয়ে আর কিছু এত বেশি ভালোবাসেন না, পছন্দ করেন না। বান্দা যখন হাত তুলে দোয়া করে আল্লাহ বেশি বেশি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। যখন আপনি হাত পাতবেন আল্লাহ বেশি বেশি খুশি হয়ে যায়। আমরা কার কাছে যাব? আল্লাহর কাছে, কি ঠিক না? সবচেয়ে বড় দেনওয়ালা কে? আল্লাহ। হ্যাঁ, আপনার টাকা আছে, পয়সা আছে, কি ঠিক না? হ্যাঁ, অনেক টাকা, অনেক পয়সা, আপনি অসুস্থ হয়ে পড়ছেন, কলকাতা গেছেন, মাদ্রাজ গেছেন, চেন্নাই গেছেন, ভেলুর গেছেন, সব জায়গায় গেছেন, এরপরে কোথায়? বিদেশে গেছেন, কি ঠিক না? টাকার জোরে গেছেন না, টাকা দিয়ে সবকিছু করা যায় না, সব টাকা শেষ হয়ে গেছে। এরপরে আস্তে আস্তে নুয়ে নুয়ে অসুস্থ দুর্বল হয়ে ইমাম সাহেবের কাছে গেছেন। লাস্টে কি করতে? হুজুর সব তো শেষ হয়ে গেছে, টাকা পয়সা সব শেষ করছি, কোনো কিছু কাজ হয় না, হুজুর আপনি একটু দোয়া করেন, যদি আল্লাহ যদি আমার উপর রহমত নাযিল করে হয়তো আমার এই রোগ থেকে আল্লাহ মুক্ত করে দেবে। কয় না এরকম বলে না? বাবা সব কিছু শেষ করে টাকার জোর দেখাইছেন, সব কিছুর জোর দেখাইছেন, শক্তি দেখাইছেন, আমার আল্লাহ বলে না বান্দারে, তোমার টাকার জোর থাকবে না, থাকবে না, তোমার সম্পদের জোর থাকবে না, তোমার শক্তির জোর থাকবে না, একমাত্র আমার রহমতের জোর এখানে কাজে লাগবে। এই জন্য আমার রাসূল বলেছেন, মান ফুতিহাত লাহু আবওয়াবুদ দুআ ফুতিহাত লাহু আবওয়াবুর রহমা। যে ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন দোয়ার দরজা খুলে দিয়েছেন, সেই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দরজা খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। রহমত প্রয়োজন আছে কি আছে না? দরকার আছে না? দুনিয়ার শান্তির জন্য রহমত প্রয়োজন আছে। রহমত নাই সেখানে শান্তি নাই, রহমত আছে সেখানে শান্তি আছে, রহমত নাই সেখানে গজব আছে। কি ঠিক না? হ্যাঁ হ্যাঁ আপনি অনেক বড় লোক, ধনী ব্যক্তি, না, আপনার সম্পদ দিয়ে ঘরে শান্তি আনতে পারবেন না। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন রহমতের মাধ্যমে শান্তি আসবে, ঠিক না? এই জন্য রহমত আনতে হলে, রহমত ঘরে আসতে হলে একটা লাইন আপনার সৃষ্টি করতে হবে না? হ্যাঁ, আপনি লাইন সৃষ্টি না করলে রহমত আসতে পারবে? আজকে দেখেন এই যে বাতিটা, এই আলোটা, এই আলোটা আসতে কোথায়? যেখানে এই বিদ্যুৎ উৎপাদন করা হয় সেখান থেকে, কি ঠিক না? সেখান থেকে যেখানে বিদ্যুৎ উৎপাদন করা হয় সেখান থেকে লাইন যদি এটা ঠিক না থাকে, কানেকশন যদি ঠিক না থাকে, যদি মজবুত না থাকে, এই বিদ্যুৎটা আসবে না। আসবে বাবা? আসবে না। আর এই জায়গাটা আলোকিত হবে না, কি ঠিক না? হ্যাঁ, এই জায়গাটা যদি অন্ধকার থাকতো কিরকম দেখাইতো, কি ঠিক না? বিনশিকময় অন্ধকার, কি একটা ভালো লাগতো না। যখন আলোকিত হয়েছে মানুষের মনটা কি হয়ে গেছে? খুশি হয়ে গেছে, কি আনন্দ হয়ে গেছে না? আজকে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত যেই এলাকার ভিতরে থাকবে, যেই ইমানদার ভিতরে থাকবে, তার অন্তরটা কি হয়ে যাবে? আল্লাহর নূরে আলোকিত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জ্ঞান দান করবেন, সঠিক কিছু বোঝার আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন, ভালো মন্দ বোঝার আল্লাহ রাব্বুল আলামিন তাকে জ্ঞান দান করবেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার একটা রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দেবেন আল্লাহর রহমতের মাধ্যমে। এই জন্য এই রহমতটা আমাদের লাইন ঠিক করতে হবে, আমাদের এই কানেকশন মজবুত করতে হবে। আর এই রহমতের ট্রান্সমিটার হলো কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুন মিনাল মুহসিনিন। আমার রহমত হলো ওই আমার খাস বান্দা যারা আমার জন্য সব কিছু বিসর্জন করে দেয়, আমার জন্য সব কিছু করে দেয়, ওই বান্দা তাদের কাছে, ওই সলেহিন বান্দার কাছে আমার রহমত সদা সর্বদা ওই জায়গায় থাকে। তোমরা যদি ওই জায়গার সাথে একটু লাইন সৃষ্টি করতে পারো, একটু কানেকশন করতে পারো, তোমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের এই বলেন যে আল্লাহ বলেন সেই রহমতটা তোমার ঘরে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা হলো কি? রহমতের ট্রান্সমিটার, ট্রান্সফরমিটার, কি ঠিক না? এই বিদ্যুৎ আসার জন্য একটা ট্রান্সফরমিটার আসে না? হ্যাঁ, এটা এখন মোড়ে মোড়ে এরকম কিছুই আছে, মেশিন আছে, বা এরকম সেখান থেকে বিদ্যুৎ কি করে সাপ্লাই দেওয়া হয়, কি ঠিক না? আর আল্লাহর ওলিরা হলো পৃথিবীর মধ্যে কি ওই ট্রান্সফরমিটার, অর্থাৎ তাদের কাছে রহমত আল্লাহ জমা রাখে। আপনি আমি যদি তাদের সাথে লাইন যদি রক্ষা করতে পারি, তাদের সাথে তাওয়াল্লুক রাখতে পারি, সম্পর্ক রাখতে পারি, ভালোবাসা রাখতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তার মাধ্যমে কি করবে? আপনার প্রতি রহমতের ব্যবস্থা আল্লাহ নিজে করে দেবে। সুবহানাল্লাহ।
এই জন্য কামেল মুর্শিদ সুফি কামেল গাজী রহমতুল্লাহ আলাইহি বলছেন, বাবা রহমত পাওয়ার জন্য কি করতে একটু চেষ্টা করতে হবে, কানেকশন ঠিক রাখতে হবে, কি ঠিক না? এলাহি রহমত দেয়া করো কিয়ামত তক তামাম আলমের উপর, এই বলে দোয়া করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে রহমতটা আল্লাহ পৌঁছে দিবে। সুবহানাল্লাহ।